আসসালামু আলাইকুম, টু সিস্টার ফুড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রেডি হয়েছি মাছের ভুনা দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। আমরা এখানে মাছ নিয়ে নিচ্ছি এক কেজি সিলভার কাপ মাছ। মাছটাকে আমরা এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমরা এটাকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। আমাদের সঙ্গে থাকুন, আমার রান্নাগুলো পুরাটাই দেখার চেষ্টা করবেন। এটাকে সুন্দর করে এখন মাখিয়ে নিব। আমাদের মাছ মাখানো হয়ে গেছে। পাঁচ মিনিট এখন এটা আমরা রেস্টে রেখে দিব। তাতে আমরা চুলায় কড়াইটা চড়িয়ে দিই। কড়াই আমরা দিয়ে দিয়েছি। কড়াই এখন আমরা তেল গরম দিয়ে দিব। আমাদের তেল গরম হয়ে গেছে। এখন আমরা মাছগুলো ভেজে নিব। আর সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। ভাজার কোনো কিছুতে একটু যদি লবণ দেন তেলে, তাহলে জিনিসটা লাগে যায় না। দেখুন কত সুন্দর মাছ ভাজা হয়ে আসতেছে। আমি দুই পিঠ সুন্দর করে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে এসেছে। আমি মাছ ভাজা এখন উঠিয়ে নিব। আমি আরেকগুলো মাছ দিয়ে দিব এখন। এখানে আমাদের মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো সব উঠাই নিব। মাছের তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমরা মশলা এখানে দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ।
দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। যে যেরকম ঝাল পছন্দ করেন সেটুকু ঝাল দিবেন। এখন এই মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা গুঁড়া। এখন দিয়ে দিব আমরা টমেটো কুচি। এখন আমরা এটা একটু ঢেকে রাখবো। এখন আমরা এটা নেড়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল বের হয়ে গেছে। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব পানি। এখন আমরা দিয়ে দিব পানি, আর একটু অ্যাড করব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমরা মাছটা এখন ঢাকে দিব। আমাদের মাছের ঝোল, মাছের ভুনা হয়ে আসতেছে, কিন্তু এখন আমরা দিয়ে দিব ধনিয়ার পাতা। মানে আরো কিছুক্ষণ আমরা এটা ঢেকে রাখবো। আমাদের মাছ ভুনা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমাদের মাছ ভুনা হয়ে গেছে। যদি আপনাদেরকে রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার রান্নাটাতে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর সবাইকে ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দিবেন আর আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।